কি খাও? কি কি খাও?
কি একবারে ক্যামেরা
গাড়ি কাজ কর, গাড়ি কাজ করা দরকার, গাড়ি কাজ কর।
ভাই এই দেখ মাস্টার করে দেব সময় হইলে।
আবার কি, আবার কি? কার চাক্কা বাস্ট করবি? কার চাক্কা বাস্ট করবি? ভালো জিনিস দেন মানুষ, এটা খারাপ জিনিস কেন দেন?
এই মিয়া ভালো
আবার এটা উড়ান কি লিগে উড়ে লাইছিস না? ওই যে অলরেডি রং তো পড়ছে গাড়িতে মামা, ন্যাকড়া আছে, ন্যাকড়াটা নিয়েও কোনো কথা, এটা জঙ্গল বানিয়ে রাখলাম গাড়িটারে। অবস্থা আই হ্যাঁ রে, সমস্যা নেই, সমস্যা নেই, উঠে দেবো এটি। আরে এটি উঠে দেবো, উঠে দেবো, আমি ওয়াশ করাবো গাড়ি এখন। গাড়ির অবস্থা খুবই করুণ, কি একটা অবস্থা। এই যে গাড়ির অবস্থাটা দেখেন, কি কমু, জট কালার হয়ে গেছে গা। বাইরে মু, বাইরে মু। আজকে নিজেকে একটু নায়ক নায়ক মনে হইতাছে, কারে কি বলবো। এইসব জটমট পোলাপান আমার পিছনে কেন যে উঠে আর কইতে এইসব জটমট পোলাপান, বুঝছেন গাইজ? আজকে আমাকে খুব নায়ক নায়ক দেখাচ্ছে, আর কি জটমট পোলাপান। এই দেখেন, বিশ্বাস না হলে দেখেন, এই যে কি কালারের প্যান্ট পরছি দেখছেন? এখন টান দিমু, গাড়িটা ওয়াশ করবো, তারপর গাড়ির থেকে পিছনের একটা জটমট আছে তো হুশ করে নামিয়ে দিমু, তোমাকে সরেনতে। এটি
5 করে টিয়া পকেটে 5 টাকা নাই, কয় কি
সুন্দর শ্যামলে ভবিষ্যতে অন্ধকার, তার নাম জৈবন, এক নাম ফুরা। আচ্ছা, বৃষ্টি হওয়ার পর থেকে এই যে গাছগুলোর ফুলগুলো ফুটছে, গাছগুলো সবুজ হয়েছে, অনেক সুন্দর লাগতেছে এলাকাটা, তাই না? জোস লাগতেছে, জোস না পরের জোস লাগতেছে। দেখেন নতুন নতুন এই যে যা ইয়া কি যেন পাতা গজাইছে, কাঁচা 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 কাঁচা। এই অবস্থা দেখে অনেকে আমার মানে ডিজাইনের অবস্থা দেখে অনেকে বলতে পারেন কি আমি কি মানে ইয়ে হয়ে গেলাম নাকি? না, কিছুই না, এটাতে বৃষ্টিতে ভেজা আর কালকে কাদা কুদা অবস্থা, এতটা বাজে গাড়ির অবস্থা, খুবই বাজে অবস্থা চলতেছে গাড়ির ওয়াশ দিতে হবে। আর আজকে ওয়েদারটা সুন্দর, ভালো, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, অনেক জোস লাগতেছে। জ্যাম কি সেরাবাদ কি খাহি, ও my goodness, জোস লাগতেছে গাইস। দেখেন ফার্স্ট দিয়ে ট্রেন যাইতেছে, মাঝ দিয়ে আমি যাইতেছি, দুজনে মিললে টানাটানি করে যাইতেছি। এই সিএনজি বড় লাগবে, গাড়িতে ফুয়েলও নাই, এত ফুয়েল খায় কেন এই গাড়িতে? এই ফুয়েল বললি জায়গা, ফুয়েল বললি জায়গা কেন ভাই? এত কারেন্ট কে তোর গাড়িতে? এত কারেন্ট খায় কা? কারেন্ট না তেল খায় কা? তেল না অকটেন খায় কা? এ মামা, ডাইনে দিও বামে যাও, বামে দিয়ে ডাইনে যাও, কই যাও, সোজা যাও, এমনে যাও, অমনে যাও, কত কি না যাও। ওয়াও ওয়েদারটা, এই যে রোদ্রের আলো উঠছে, দেখেন রোদ্রের আলো উঠছে, দেখছেন? 2 টাকা দিল কে লিগা না 5 টাকা দিল?
না 24 টাকা কি।
তুই এনে কি করস? হ্যাঁ, কি করিস এনে? গাড়ি মুছোস? কবে তুই দোকানে কাজ নিছোস? ওমা, তোর তো ভালোই।
মাসে 36,000
কত
67,000।
তেল ভরছি 500 টাকার বেশি ভরি নাই, কারণ হলো গাড়িটা ওয়াশ টয়াশ করার পরে পরশু তরশু এটার ফুল ট্যাঙ্কি করবো, এমন করবো না, এমন যেমন আছে এমনি চালাইতে থাকি, চিলে বিলে জি। আর এখন 10টা বাজে থাকবো, 10টা বাজে আগে গাড়ি ওয়াশ করতে হবে। গাড়ি যদি অসুন্দর থাকে ওই গাড়ি আমার বিরক্ত লাগে, মানে নিজের কাছে নিজের থেকে গাড়িটা পরিষ্কার রাখাটা সবচেয়ে বেস্ট মনে হয়। কিন্তু মেঘলা আকাশ, কিন্তু এদিকে মিষ্টির একটা রোদ, তার মানে বুঝেন কীরকম অবস্থা। ওইদিকে রোদ, এদিকে মিষ্টি একটা মেঘ, মানে মিষ্টি আর হলো বৃষ্টি দুইটাই একসাথে মিললে হয়ে গেছে একটা সৃষ্টি। ওফ, কেমন হয়ে গেল, মিষ্টি আর বৃষ্টি দুই দিকে মিললে একটা হয়ে গেছে সৃষ্টি। ওয়াও। সবচেয়ে বাজে রাইডার কারা কত? সবচেয়ে বাজে রাইডার মানে একদম ফালতু রাইডার, দেখলে মেজাজ গরম হয়ে যায়।
মোটর সাইকেল
হ্যাঁ, মোটর সাইকেলের
এই যে উবার ফাটাও যারা
না না, এক অর্থ বাজে রাইডার আছে, নিকৃষ্ট রাইডার।
কিরা ভাই কিরা
কিছু কিছু অফিসিয়াল মানে পাবলিক আছে না, অফিসে যাতায়াত করে, ওরা সবচেয়ে ফালতু।
পরে ভেজাল করে
গাড়ি চালাইতে পারে না, ধাপ ধুপ করে ব্রেক মারে, ইয়া করে।
করে ঢুকে দেয়। হ্যাঁ
হ্যাঁ, এই কথা কইছি আমি, বুঝছ নাই? অনেকদিন পর 10 নম্বর আইছি। এটা কে রে, পিয়া নাকি? আমি তো মনে করছি পিয়া। ও ভাই, ও ভাই, ও ভাই, রাস্তার মাঝখানে, ও ভাই, সিঙ্গারা খাবি? সিঙ্গারা, সিঙ্গারা খাবি? এ সামে উঠতে কাঁচাম খাস করতে
খাইতে পারবেন না।
কি হইছে? কাঁচাম কে গাড়িটা ওয়াশ নিয়ে দিয়ে যা, দৌড়া।
হ্যাঁ এই ভাই কি খবর আপনি?
আলহামদুলিল্লাহ, Thank you.
বিগ ফ্যান ভাই আমি।
কি খাও?
না ভাই
কি কি খাও?
কি একবারে ক্যামেরা ট্যামেরা দিয়ে দিব, আপনি ক্যামেরা অন করছেন দেখি না ভাই।
কি খাও? হ্যাঁ, কি না ভাই?
ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে? কি হইছে? গাড়ি কাজ কর, গাড়ি কাজ করা দরকার, গাড়ি কাজ কর।
ভাই এই ডাইরেক্ট 5টা করে দেব সময় হইলে।
আবার কি, আবার কি? কার চাক্কা বাস্ট করবি? কার চাক্কা বাস্ট করবি? যা কবি ক্লিয়ার করে কবি। বেয়াদব পোলাপান।
কিরে ফয়সাল, কি হইছে মিয়া? আপনি এটা কি লাগাইছেন?
স্টিকার ভাই।
কেন এটা এদিক দিয়ে ফাঁকা কে?
এদিক দিয়ে ফাঁকা না হইলে এটা তো উঠছে যাবে।
ওই তো এটা উঠতে গেছে। এটা মানে এটা কি স্টিকার ভাই?
ভাই, এটা তেল মারার লিগে বয় না।
কি মারা? একটু তেল মারা না, হুদায় ফাউ ফাউ কেন না। ভালো জিনিস দেন মানুষ, এটা খারাপ জিনিস কেন দেন?
এই মিয়া, ভালো জিনিস।
আবার এটা উড়ান কি লিগে উড়ে লাইছিস না? এটা আমি বংশালেতে লাগাইছি ভাই, এটা বংশাল থেকে লাগাইছি ভাই। আপনি কে?
বংশালেতে লাগাইছেন কিন্তু ডুপ্লিকেট, ভালো না।
ও তার মানে আপনি
লাগাই দিতাম।